কোয়েল মল্লিক এবার রিসেপশন পার্টিতে কৌশাম্বী ও আদৃতকে কি উপহার দিল বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। কৌশাম্বীর বিয়েতে কৌশাম্বীকে আগলে ছবি দিয়েছিলেন রূপসা ইতিশারা। ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ সিরিয়ালের রুক্মিণী সত্যভামা শুভশ্রা এক ফ্রেমে দেখেছিল দর্শকরা। আদৃত আঙ্কেলের বিয়ের ছবি শেয়ার করেছেন ছোট্ট ধৃতিষ্মান, মানে উচ্ছেবাবুর অনস্ক্রিন ছেলে। তবে বিয়ের দিন উপস্থিত ছিলেন না কলকাতার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। কোয়েল মল্লিক কথা দিয়েছিলেন যে রিসেপশন পার্টিতে উপস্থিত হবেন। এবার কথা রাখলেন অভিনেত্রী। আদৃত ও কৌশাম্বীর রিসেপশন পার্টিতে কোয়েল মল্লিক উপস্থিত হয়েছিল। একটা দামি নেকলেস উপহার দিয়েছে কৌশাম্বীকে কোয়েল মল্লিক। তো বন্ধুরা, একটা নেকলেস উপহার দিল কোয়েল মল্লিক কৌশাম্বীকে। এই খবরটি জেনে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে। সকলকে ধন্যবাদ।